আর এই মাটি পাথরের মতো শক্ত, লাঙ্গলের ফলাটাও বুঝি এবার ভেঙে যাবে।
আপনি আগে একটু জিরিয়ে নিন, আমি আপনার জন্য একটু পান্তা নিয়ে এসেছি। নুন আর পেঁয়াজ দিয়ে মেখে খেয়ে নিন, গায়ে বল পাবেন।
তুমি আবার এতটা পথ কষ্ট করে এলে কেন? আমি তো বিকাল নাগাদ বাড়িতেই ফিরে যেতাম।
আপনার মুখটা সকাল থেকে শুকিয়ে আছে, আমার কি চিন্তা হয় না? নিন, খেয়ে নিন।
আহ, কি শান্তি! কিন্তু এই সামান্য পান্তা দিয়ে কি আর পেট ভরে সালমা? মাঝে মাঝে মনে হয় এমন জীবন রেখে কি লাভ, মাথার ঘাম পায়ে ফেলেও দুটো ভালো খাবারের পয়সা জোটে না।
এমন কথা বলতে নেই, আমাদের যা আছে তাই অনেক। সৃষ্টিকর্তা নিশ্চয়ই একদিন আমাদের দিকে মুখ তুলে চাইবেন।
সেই দিনটা কবে আসবে সালমা? আমাদের এই ভাঙা ঘরে বর্ষার সময় পানি পড়ে, একবেলা খেলে আরেক বেলা খেতে পারি না। আর কতদিন চলবে এভাবে? মহাজনের টাকা শোধ করতে না পারলে জমিটাই নিয়ে নেবে। তুমি বাড়ি যাও, আমি আসছি। হে সৃষ্টিকর্তা, কোনো একটা উপায় বের করে দাও, আর যে পারছি না। এই পাথুরে জমিতে আর কতকাল লাঙ্গল ঠেলবো?